জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে। একই স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে এবং শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে এবং একই স্থানে রবি মঘা নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, তিথি কৃষ্ণা চতুর্দশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, দীর্ঘদিনের প্রচেষ্টায় বিবাহের আশা পূরণের যোগ। কর্কশ বাক্য প্রয়োগ থেকে বিরত থাকুন। কর্মক্ষেত্রে সাফল্য ও পদোন্নতির যোগ। গোপন শত্রুতায় আর্থিক ক্ষতি ও পুলিশি হয়রানি হতে পারে।
বৃষ রাশি, কারিগরি দফতরে কর্মরত ব্যক্তিরা নতুন কর্মের সন্ধান পাবেন। পুরাতন রোগ নতুন করে দেখা দেবে। চেষ্টা করলে উচ্চ শিক্ষা ও গবেষণায় সরকারি অনুদান পাবেন। কর্মক্ষেত্রে আধিকারিক পদে উন্নীত হওয়ার যোগ। মিথুন রাশি, সম্পত্তি ক্রয় ও গৃহ নির্মাণের যোগ। অতি আত্মবিশ্বাসে ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। বাবার শরীর নিয়ে মারাত্মক চিন্তিত থাকবেন। অধিক ব্যয়ে গৃহ পরিবেশে নৈরাশ্য নেমে আসতে পারে। কর্কট রাশি, আপনার উদাসীনতায় কর্মস্থলে শত্রুরা বলশালী হবে। সন্তানের সাফল্যে মনের কষ্ট লাঘব। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সংবাদ পাবেন। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন, সফল হবেন। সিংহ রাশি, মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাসের জোরে কর্মক্ষেত্রে অগ্রগতি। দীর্ঘদিনের আশা পূরণের সম্ভাবনা। বঞ্চনার অবসান ঘটিয়ে কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বুদ্ধিমত্তায় কূটনৈতিক পদক্ষেপে সাফল্য লাভ। কন্যা রাশি, জায়গা জমির কারবারিদের ব্যবসায় সফলতা লাভ। দাম্পত্য কলহে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। কর্তৃপক্ষের বদান্যতায় কর্মস্থলে ভাগ্যোন্নতির যোগ। নির্বুদ্ধিতায় ভুল পদক্ষেপে সম্মানহানির পরিস্থিতি তৈরি হবে। তুলা রাশি, অত্যধিক ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে সমস্যা দেখা দেবে। সাধু সঙ্গে মনের প্রশান্তি লাভ। ব্যবসায় অধিক লগ্নিতে লাভের যোগ। অহেতুক কর্মক্ষেত্রে সহকর্মীর সাথে দুর্ব্যবহার করবেন, ফলে সম্মান নষ্ট হবে।
বৃশ্চিক রাশি, মাতৃকুল থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। বাক সংযমের অভাবে ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। হোটেল ব্যবসায় বিনিয়োগের উপযুক্ত সময়। দীর্ঘদিনের প্রচেষ্টায় কর্মস্থলে যথাযোগ্য হৃত সম্মান ফিরে পাবেন। ধনুরাশি, বাঁকা পথে আয়ের সুযোগ গ্রহণ না করাই ভালো। প্রশাসনিক পদে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। অজানা কারণে কর্মক্ষেত্রে পদোন্নতির আটকে যেতে পারে। গভীর ষড়যন্ত্রের শিকার হতে পারেন, সাবধান। মকর রাশি, সম্পত্তি বা জমি জায়গা ক্রয় বিক্রয় নিয়ে পরিবারে মতবিরোধ হতে পারে। কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ। উচ্চশিক্ষা ও গবেষণায় অবাঞ্ছিত সুযোগ পাবেন। ব্যবসায় উন্নতির যোগ থাকলেও পুলিশি ঝামেলায় হয়রানি হবেন। কুম্ভ রাশি, পরীক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। পারিবারিক যৌথ প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ কাজে সাফল্য লাভ। সোনা বা ধাতব বস্তুর ব্যবসায় অধিক লাভের যোগ। মীন রাশি, গোপন শত্রুতার জন্য কর্মস্থলে পদোন্নতি আটকে যেতে পারে। অকারণে মাথা গরম করবেন না। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। অবৈধ প্রেম প্রণয় থেকে জটিলতা বাড়বে, আইনি পদক্ষেপ নিন। শ্রীকৃষ্ণ প্রলম্ব ও অরিষ্টাসুরকে কেন বধ করলেন?
শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার রূপে আবির্ভূত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন অসুর ও অন্যান্য অশুভ শক্তিকে বধ করেছিলেন। এদের মধ্যে কংস, কালীয়নাগ, জরাসন্ধ, শিশুপাল, প্রলম্ব, ধেনুক, অরিষ্টাসুর, কবন্ধ, বকাসুর, অঘাসুর এবং বহু অশুভ যোদ্ধাকে তিনি বধ করেছিলেন। তেমনি একজন ছিলেন রাক্ষস প্রলম্ব, অন্যজন অরিষ্টাসুর। আজ জানব শ্রীকৃষ্ণ এই অসুরদের কেন বধ করলেন। কৃষ্ণ কংসকে বধ করবে এই দৈববাণী শোনার পর কৃষ্ণের জন্মের পর থেকেই কংস বিভিন্নভাবে কৃষ্ণকে হত্যা করবার ষড়যন্ত্র করতে থাকে। বালক কৃষ্ণকে হত্যা করবার জন্য প্রলম্ব নামে এক অসুরকে গোকুলে পাঠান। মহাভারতে বর্ণিত তথ্য অনুসারে প্রলম্ব ছিল এক রাক্ষস। সে রাখালের ছদ্মবেশে কৃষ্ণের গোপালক দলের সাথে মিশে গিয়েছিল। সে ছিল কংসের পাঠানো এক গুপ্তচর, যার কাজ ছিল কৃষ্ণকে হত্যা করা। এই ঘটনাটি শ্রীমদ্ভাগবতমের দশম স্কন্ধে বর্ণিত রয়েছে। সেখানে বলা হয়েছে, প্রলম্ব রাক্ষস প্রথমে বলরামের গোপালক বন্ধুদের সাথে মিশে গিয়েছিল, কিন্তু পরে নিজের আসল রূপে আত্মপ্রকাশ করে এবং বলরামকে আক্রমণ করে। কৃষ্ণ ও বলরাম তাকে পরাজিত করেন এবং হত্যা করেন। প্রলম্বসুরের মৃত্যু সংবাদ পেয়ে কংস আরও ক্রোধিত হয়ে ওঠেন। পুনরায় শ্রীকৃষ্ণকে হত্যা করবার জন্য নতুন কৌশল অবলম্বন করতে থাকলেন। এবার অরিষ্টাসুর নামে আরও এক রাক্ষসকে ব্রজধামে পাঠালেন কংস। অরিষ্টাসুর কংসের পাঠানো এক শক্তিশালী অসুর ছিল। সে ষাঁড়ের রূপ ধারণ করে ব্রজভূমিতে আতঙ্ক সৃষ্টি করেছিল। শ্রীকৃষ্ণ যখন দেখলেন যে অরিষ্টাসুর অত্যাচারে ব্রজবাসী ভীত, তখন তিনি তার মোকাবিলা করবার জন্য এগিয়ে যান। কৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করবার জন্য প্রথমে তার শিং ধরে ফেলেন, তারপর তাকে মাটিতে আছাড় মেরে বধ করেন। এই ঘটনার পর কংস যখন জানতে পারেন যে কৃষ্ণই তার পাঠানো অসুরকে হত্যা করেছেন, তখন তিনি আরও রুদ্ধ হন এবং শ্রীকৃষ্ণকে হত্যার জন্য নতুন পরিকল্পনা করতে থাকেন। আজকের প্রথম লটারি বিজেতা সুমিত্রা নামা।
জন্ম তারিখ এক এক উনিশশো চুরানব্বই। জন্ম সময় দুপুর বারোটা এক মিনিট। জন্মস্থান মেলাঘর, ত্রিপুরা। জাতিকার লগ্ন মেষ, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণদেবাড়ি। জাতিকার জন্মছকে কিছু ভালো যোগের সঙ্গে কিছু খারাপ দোষও রয়েছে। চতুর্থে চন্দ্র স্বক্ষেত্রী হওয়ায় জাতিকা খুব আবেগপ্রবণ এবং দয়ালু হবে। সপ্তমে বৃহস্পতি অবস্থান করলে শিক্ষা বিষয়ের সঙ্গে যুক্ত থাকা নির্দেশ করে। নবমে রবি বুধ মঙ্গল অবস্থান করায় সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। একাদশে শনি ধীরে ধীরে কর্মে উন্নতি দেয়। তবে প্রেমের সম্পর্ক বা বিয়ে পরবর্তী জীবনে শান্তির অভাব থাকবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সৌমেন রায়। জন্ম তারিখ চব্বিশ এক উনিশশো আশি। জন্ম সময় সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন মকর, রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। জাতকের লগ্নে রবি বুধ বুধাদিত্য যোগ থাকায় উঁচু পদে কর্মপ্রাপ্তির যোগ। সেই সাথে জাতক খুব রাশভারী ও মেজাজি হবেন। দ্বিতীয় স্থানে শুক্রকেতু অবস্থান করায় প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে জটিলতা সৃষ্টি করতে পারে। অষ্টমে মঙ্গল বৃহস্পতি রাহু অবস্থান করায় প্রবল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। জটক বিচার না করে বিয়ে করলে বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্বের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।